গ্রাম মানে হলো সুন্দর আর শান্তিতে ঘেরা একটা পরিবেশ, নির্মল বাতাস, সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া। আর যদি হয় তাজা তাজা শাকসবজির রান্না তাহলে তোর কথাই নেই। সকাল সকাল উঠে চলে আসলাম, এখন হয়তো বা প্রায় ছয়টা বাজে। খেতে আসলাম, কয়েকটা পুঁইশাক নেব আমি। পুঁইশাক নিয়ে আমি আজকে তাজা একটা ফ্রেশ রান্না করব। মাছ দিয়ে পুঁইশাকের একটা মাখা মাখা ঝোল করব, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। আর সকালের আবহাওয়াটা আমার খুব ভালো লাগে, আমি সকালে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। তো আমার পুঁইশাক নেওয়া শেষ, আমি কয়েকটা বিলাতি ধনিয়া পাতাও নেব ডালের জন্য। তো আজকে দুটো রেসিপি শেয়ার করব আমি, একটা হলো ডাল, হাতে মাখা ডাল বুনো, আর হলো পুঁইশাকের রেসিপি। তো পুঁইশাকগুলো যেহেতু বৃষ্টি হয়েছে, প্রচুর কাদা পাতায়, ভালো করে ধুয়ে নিতে হবে। পুকুর ঘাটে চলে আসলাম আমি ওগুলোকে পরিষ্কার পানিতে ধোয়ার জন্য। আর এই যে গাছের আমগুলো জ্যৈষ্ঠ গেলেও আষাঢ়ও যাচ্ছে, কিন্তু পাকার নাম গন্ধ নাই। তো যাই হোক, একসময় পাকবেই। আমগুলো খুবই সুস্বাদু। তো এই পর্যায়ে আমি শাকগুলো আর ধনিয়াগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর ধোয়া হয়ে গেছে। তো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে প্রথমে আমি ডালটাকে মেখে চুলায় বসিয়ে দিব। গ্রামীণ রান্না মানে সুন্দর সুস্বাদু, আর সেটা হয় লার্কির চুলায়, আর সেটা তো আরও বেশি টেস্টি হয়। তো আমি লার্কির চুলায় আগে ডালটা বসাই দিব। তো ডালটা বসানোর জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন কুচি। আমার বাসায় কাঁচামরিচ নাই, তো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিব, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে হাতে কষলিয়ে মেখে নিব আমি। হাতে মাখা ডাল খেতে আমার বাচ্চা খুবই পছন্দ করে, এই জন্য আমি ম্যাক্সিমাম সময় এভাবে রান্না করি। তো এটা চুলায় বসিয়ে দিব এখন। এটা হতে হতে আমি শাকগুলো কেটে নিলাম, একটা আলুও কেটে নিলাম, সাথে শাক সাথে একটা আলু দেবো। আর এরপর যে মশলা রেডি করে নিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো আর হলো মরিচ গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি শাক রান্না করব। তো ডালটা যেহেতু হয়ে আসছে, যে ধনিয়া পাতাগুলো নিয়ে আসছি সেগুলোকে কুচি করে রেখেছি, ওটা এখন দিয়ে একটু জাল করে নামিয়ে নেব। আর এই ফাঁকে কয়টা মাছের বড়া ভেজে নিয়ে, এটা ফ্রোজেন করা ছিল সেই জন্য আমি এটাকে আর দেখালাম না, জাস্ট ভাজাটাই দেখালাম। তো এবার শাক রান্না করতে চলে আসছি। আমি কড়াইতে তেল দিয়ে একটু নুন দিয়ে দিলাম, যাতে মশলাটা আমার গায়ে ছিটে না আসে, যেহেতু বাটা মশলা দিয়ে করব। তো মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। একটা মাছের লেজ দিয়ে দিলাম, এই লেজটাকে আমি ভেঙে চুড়ে দিয়ে মশলা মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। তো গ্রামের আমি সাধারণভাবে জীবনযাপন করি, আমার সাধারণ রান্নাগুলো খেয়ে পরিবার নিয়ে সুন্দরভাবে বেঁচে আছি। তো সবাই যদি আমার রান্নাবান্না ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বাটনটি বাজিয়ে দিবেন, যাতে তাড়াতাড়ি ভিডিওগুলো পেতে পারেন। পানিগুলা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে, অপেক্ষা করেছিলাম, এখন হয়ে গেছে। শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে এই পর্যায়ে আমি নাড়বো না, এটাকে ডাকনা দিয়ে দিব।
শাকটা কমে আসছে, ডাকনা তুলে দেখি এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিব, ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে, তাহলে অনেকটা ভালো সুবিধা হবে। আরও কিছুক্ষণ রান্না করে নিব আমি, তাহলে শাকটা রান্না আমার হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে গেছে। কেউ চাইলে আলুটা এভাবে ভেঙে দিতে পারেন, বাস্তও রাখতে পারেন, যার যেরকম খুশি। তো আমি ভাঙবো না, এভাবেই রেখে দিব। দুই একটা একটু ভেঙে দিলাম দেখানোর জন্য আর কি। শাক রান্নাটা আমার শেষ, কমপ্লিট। এখন নামিয়ে নেব। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়।